ভাই এটা কি পাখি?
African grey parrot ভাইয়া,
African grey parrot. এটা মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি।
চমৎকার একটি ময়না দেখতে পাচ্ছি। ভাই এটা কি ময়না?
এটা চট্টগ্রামের ময়না।
চট্টগ্রামের ময়না।
জি ভাই, বয়স চল্লিশ পাঁচচল্লিশ দিন।
বয়স কেমন? চল্লিশ পাঁচচল্লিশ দিন। চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি পাখি?
এটা গোল্ডেন ফিশ।
Golden fish. এগুলার বয়স কত?
বয়স রানিং ভাই।
রানিং। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা করে।
সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে। ভাই এটা কি বিড়াল?
এটা বাকি
পার্সিয়ান। এটা ব্রিডিং? ব্রিডিং?
না ভাই, এখনো মনে করেন ছয় বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ সাতই জুন দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর পাখির হাটে। এই হাটে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিভিন্ন প্রকার পোষা প্রাণী ক্রয় বিক্রয় হয়। এই বাজার পশু পাখি ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা প্রদান করতে হয় না। তো যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দেখা যাক আজকে কোন কোন পাখি উঠেছে এবং তাদের দাম কত। আমরা চলে এসেছি ইমরান ভাই সেটআপে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা কি পাখি?
এটা yellow ring neck, আমরা অনেকে বলি হলুদ টিয়ার বাচ্চা, নেদারল্যান্ড ব্লাড লাইন।
Yellow ringneck tame,
সেম
Netherland platinum, tame, full tame না? বয়স কত?
আড়াই মাস,
এটার দাম কত চাচ্ছেন?
তেরো হাজার চাচ্ছি। আজকে যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
সানকোনের বেবি আছে,
সানকিনোর বেবি একটু বাড়ি করেন। সানকিনোর বেবি এগুলো বয়স বয়স কত?
অ্যাক্টিভিটিস দেখে পাখি নিবি।
জি জি,
বয়স হচ্ছে এক মাস আর ওইটা এক মাস বিশ দিন। দাম চাচ্ছি সাড়ে বারো হাজার।
কিছু কম করা যাবে?
আজকের অফার, এই সপ্তাহের অফার মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, ঈদের আগের অফার এগারো হাজার পাঁচশো।
ঈদের আগের অফার জান দিয়ে দিলাম।
দুটোটা একই না?
একই, এই যেরকমের রাখবেন সেরকমের থাকবে।
একই। আর এখানে কোকাটেল
ককাটেল সাড়ে চার হাজার, দাম চার হাজার।
চার হাজার টাকা,
লুটিনো ককাটেল পাঁচ হাজার।
লুটিনো ককাটেল পাঁচ হাজার,
এক পিস পনেরো আছে, পনেরোটা আপনার দাম পড়বে সাড়ে চার হাজার, ডিএনএ ক্যাশ জামা পাঁচ হাজার, এই জাবা এক হাজার টাকা জোড়া।
সাড়ে চার। এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, সানচিক আছে এক জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি। এক জোড়া ককাটেল, এক জোড়া জাবা ফ্রি।
সানসিকের সাথে এক জোড়া কোকাটাল, এক জোড়া জাবা ফ্রি,
এক জোড়া ককাটেল, এক জোড়া জাবা ফ্রি, দুই জোড়া পাখি ফ্রি এক জোড়া পাখির সাথে।
এক জোড়া পাখির সাথে। দাম কত চাচ্ছেন?
এই যে নিচে দেখেন আর কি আছে,
এটা কি আকর্ষণীয় ভাই?
এটা African grey parrot,
African grey parrot,
এটা এটা ফিমেল পাখি, রানিং ফিমেল।
মাশাআল্লাহ,
এটা যদি কেউ নিতে চায় সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনা সবাইকে থাকবে
সত্তর হাজার টাকা। আলোচনা সার্ভিস কম। এই ছিল বাইরে। আর আছে পাখি ভাই?
না। এই ছিল আমার contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার।
ওকে ভাই, ভালো থাকবেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হাতে কি নিয়ে আসছেন?
কোকাটেল টেম পাখি।
টেম পাখি, কোকাটেল।
জি, কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে অনেক ধরনের বাঁশি বাজাতে পারে।
এটা বয়স কথা বলতে পারে, কি বলে? বাঁশি বাজাতে পারে। এর দাম কত যাচ্ছে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কিছু কম করা যাবে?
না, ফিক্সড প্রাইস। আমার আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে হার্নেস আর দড়ি গিফট করবো।
মাশাআল্লাহ। আর কি আছে পাখি?
এখান থেকে শুরু করেন লাভবার্ড কিসমিস মেল, এটা পড়বে বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা,
তারপর এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা কি কোকাটেল?
হ্যাঁ, এটা হলো ভি পাইপ, কথা বলতে পারে।
এটা কি বি ফাইভ, দশ হাজার টাকা। কথা বলতে পারে।
এটা পাইনাপেল কোনো টেম করা, সুপার টেম, এটা হাতে ঘুমায়। এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে বাজিগার গুলো
বাজিকার ইংলিশগুলো প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা পেয়ার। আর আপনার জাপানিজগুলো পড়বে দুই হাজার টাকা পেয়ার।
দুই হাজার টাকা পেয়ার।
এগুলো সব টেম পাখি যেরকম হাতে বসে থাকবে, পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
জি, ফাইভ পিস পঁয়ত্রিশশো টাকা,
অ্যালবিনোটা সাড়ে পাঁচ হাজার টাকা। এই অ্যালবিনোটা দেখা দিচ্ছি, অ্যালবিনোটা শুধু সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
দূর থেকে নিতে হবে।
সাড়ে পাঁচ।
হ্যাঁ, এই হেভি পালটা পঁয়ত্রিশশো টাকা।
এই রেফারটা পঁয়ত্রিশশো টাকা। আর আছে
না, এখন আজকে এতটুকু।
ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
আমার mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay ভাই, আপনার ভালো থাকবেন।
চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি পাখি?
Golden fish
Golden fish. এগুলার বয়স কত?
পয়সা রানিং
রানিং। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা জোড়া। কিছু কম করা যাবে?
আলোচনা সাপেক্ষে।
আরো বাসায় আছে নাকি এখানে যা?
আমার এগুলো আছে
ভাইয়ের মোবাইল নাম্বার আর location?
zero one seven zero six one seven two zero seven one,
Location?
Ashulia.
Okay ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম রাজীব ভাই, এটা কি পাখি নিয়ে আসছেন ভাই?
এই ভাই টিয়া আপনার ঠিক আছে ও ভাই, আইসে আইসে দেখতে
কি এটা কি পাখি? তোতা পাখি। ফুল টাইম না ভাই?
ফুল টাইম এখন
বয়স?
বয়স প্রায় দুই মাসের কাছাকাছি।
দাম কত যাচ্ছেন?
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো। এখানে জাবা দেখতে পাচ্ছি দুই হাজার টাকা জোড়া, রানিং।
যাবা দুই হাজার টাকা জোড়া।
এখানে লাভবার্ড
লাপাটে হলুদটা হলো বারো হাজার,
বারো হাজার। মিউটেশন কি ভাই এটা?
আর এটা হলো আপনার ছয় আট হাজার।
বারো হাজার টাকা যেটা চাচ্ছেন এটা মিউটেশন
এটা হলো আপনার ই ফিশার,
ফিশার,
লাল চোখের ফিশার।
লাল চোখের ফিশার। এখানে কোকাটেল
পকেটে লটিনো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। তারপর এখানে বাজিঘর দেখতে পাচ্ছি, বাজিঘর
বাজিকার হলো দুই হাজার টাকা জোড়া, এবারে সব দুই হাজার টাকা জোড়া।
এভারেজ সব যা আছে সব দুই হাজার টাকা জোড়া। এখানে কি কুনুর ভাই এগুলা?
পাইনাপেল পনেরো,
পাইনাপেল কুনুর। দাম কত যাচ্ছেন?
এগুলো হলো একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
লোকেশন হলো মিরপুর এক, mobile number zero one four zero one four double one double three zero.
Okay ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চমৎকার একটি ময়না দেখতে পাচ্ছি ভাই, এটা কি ময়না?
এটা চট্টগ্রামের ময়না।
চট্টগ্রামের ময়না।
জি ভাই, বয়স চল্লিশ পাঁচচল্লিশ দিন,
বয়স কেমন? চল্লিশ পাঁচচল্লিশ দিন। এটা কি টেম করা যাবে?
একশো পার্সেন্ট টেম করা যাবে, বাচ্চা বেবি।
বাচ্চা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছয় সাড়ে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম আছে।
আলোচনা মাধ্যম কম আছে। এই একটাই আছে নাকি আরো বিক্রি করবেন?
না জোড়া নিলে যেভাবে যে একটা নিলে একটা দেবো, দুইটা নিলে দুইটা দেবো, চাই যে
বাসায় আরো অনেক আছে। ভাইয়ের মোবাইল নাম্বার আর location.
Zero one nine six five double eight five double six two,
Location
location এক নম্বরে।
ধন্যবাদ। আমরা চলে চমৎকার একটি টেম অ্যালবিনো কোকাটেল আমরা দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কত?
ভাই এটা আড়াই মাস।
আড়াই মাস। ফুল টেম না ভাই?
জি ভাইয়া,
ফুল টেম। ফুল টেম। এটা কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছি বত্রিশশো টাকা।
কিছু কম করা যাবে?
হ্যাঁ, কম তো অবশ্যই করবো।
কম কিছু করা যাবে। আর নিচে খাঁচায় দেখতে পাচ্ছি একটা,
ভাই
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি পঁচিশশো।
এটা বাচ্চা?
হ্যাঁ, মেল মেল হবে, বাচ্চা বলতে চার মাস।
আর এই যে টেমটা কি ফিমেল না মেল?
এটা তো বলতে পারি না এখনো তো বাচ্চা।
ও আচ্ছা, বলতে পারেন না। ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six four three double five four five zero six.
Location?
Location হচ্ছে পুরান ঢাকা ধোলাইখাল।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালাম। সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে। ভাই এটা কি বিড়াল?
এটা বাড়ছে
পার্সিয়ান। এটা ব্রিডিং? ব্রিডিং
না ভাই, এখনো মনে করেন ছয় বছর রানিং।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। কত চাচ্ছেন?
এটা যাচ্ছি ভাই বিশ হাজার।
ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, ভ্যাকসিন করতে হবে।
আর নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে মেল।
জি, জোড়া, এটা ফিমেল। কত যাচ্ছে? পঁচিশ। দুইটা একসাথে নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। আর কি আছে আপনার কাছে? এই ছিল ভাইয়ের কাছে। ভাই আপনার mobile number, location?
Zero one seven double nine eight six five seven nine.
Location? ধন্যবাদ। চমৎকার এক জোড়া কোকাটেল আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি কোকাটেল?
লোটেনো।
লুটেনো। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সেট আপ সহকারে সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার। পুরো সেট আপ নাকি বাক্স সহ?
ফুল সেট আপ। হ্যাঁ, রানিং, বাচ্চা নাই।
বাচ্চা নয়, বাক্স আছে, বাক্স।
হ্যাঁ, বাচ্চা আছে, পুরো সেট আপ সহকারে।
কিছু কম করা যাবে?
কম পাঁচশো টাকা কম রাখা যাবে।
পাঁচশো টাকা কম করা যাবে। বাসায় কি আরো আছে নাকি একটাই
বাসায় ছিল, এটাই লাস্ট জোড়া আমার বিক্রির।
লাস্ট জোড়া?
হ্যাঁ, পাখি আমি আর পালবো না।
পারবেন না। মোবাইল নাম্বার, লোকেশনটা বলেন।
Zero one nine four six five zero two three five zero, location cantonment Baunia.
ধন্যবাদ। বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি বিড়াল?
Persian কোডে ট্রিপল কোডে দুই মাস বয়স, দুই মাস।
Persian. বয়স? বয়স দুই মাস। দাম কত যাচ্ছেন?
মেলগুলা দশ আর ফিমেল বারোশো।
এগুলা কি ভ্যাকসিন দেওয়া?
না, ভ্যাকসিন করা হয়নি।
ভ্যাকসিন করা হয়নি না? ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine five nine double one three six three two.
Location?
Location Gabtali.
বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ আছে।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চলে আসছি সাইফুল ভাইয়ের সেট আপে। ভাই এগুলা কি পাখি?
এটা ভাই ফোন যাবা বলা হয়, এটা সেল হয়ে গেছে ভাইয়া।
সেল হয়ে গেছে অলরেডি।
জি, এটা আপনার ডেলিভারি যাবে অনেক দূরে, এই গাজীপুর রাজেন্দ্রপুর।
ভাইয়ের কাছে পাখি থাকে না, সেল হয়ে যায়, অলরেডি সেল হয়ে গেছে। এখানে এগুলা কি কোকাটেল?
এটা ভাই আপনার লুটিনো পাল,
কি
আর মনে করেন লুটিনো আছে।
লুটিনো পাল জোড়া কত যাচ্ছেন?
লুটিনো পাল দুইটা যেতেছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে লাভ বার্ড
এখানে ভাই আপনার স্পিরিট আছে, লাভবার্ড, আপনার যে অরেঞ্জ আছে, বিভিন্ন জাতের আছে। এখানে জোড়া যদি কেউ নেয়, এখান থেকে আপনার স্পিরিটের জোড়াটা রাখা যাবে আপনার একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর এখানে একটা জোড়া আছে আপনার, এই যে জোড়াটা দেখতেছেন বসে রয়েছে যে গেল গা, ওর একটা বাচ্চা আছে, এই যে এই জোড়াটা বেশ বাচ্চা সহকারে কারো যদি লাগে একদম সাত হাজার টাকা।
জি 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 সাত হাজার টাকা। আর এখানে
উপরে আছে অনেক পাখি দেখেন, এখানে তিনটা বাচ্চা আছে, কেউ যদি নেয় পাইকারি রেট একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, খুব অল্প দামে দিচ্ছে,
হ্যাঁ, সবগুলো ট্যাম করা, এই যে দেখেন ট্যাম করা বাচ্চা, এই যে দেখেন একটা বাচ্চাও কামড় দেয় না, ট্যাম করা।
সেম করা। হ্যাঁ,
হ্যাঁ, একটা বাচ্চাও কামড় দেয় না, সব কটা বাচ্চা ট্যাম করে। এই যে দেখেন হাতের থেকে নাম্বার চায় না।
সেগুলো ট্যাম করা পাখি।
আর এখানে কোকাটেল এটা
কোকাটেলটা ওটা চাচ্ছি ভাই আপনার, ওটা যদি কেউ নেয় এটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, ওটা থেকে লুটিনো বাচ্চা কাটে।
পঁয়ত্রিশশো টাকা। জি,
এখানে আছে লুটিনো পাল দুই জোড়া, এগুলো চাচ্ছি আপনার পার জোড়া আপনার সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা।
এখানে আছে আপনার লুটিনো, একটা আছে পাল, এই দুটো আপনার পেয়ার চাইতেছি আপনার বারো হাজার টাকা দুই পেয়ার।
হ্যাঁ, এই ছিল সাইফুল ভাইয়ের কাছে পাখি। মোবাইল আরো আছে, গরমের জন্য নিয়ে আসে নাই।
পাখি ভাই আরো আছে ভাই, হ্যাঁ গরম দেখে ভাই হিসাব করাইছি। Mobile number zero one seven double zero nine one three triple five, location Gazipur bypass.
Okay ভাই, ধন্যবাদ। আজকের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।